আমরা সেভাবে খেয়াল না করলেও এই মহাবিশ্ব চলে নানা নিয়ম মেনে। সৌরজগতের নানা গ্রহ, উপগ্রহের আকার, ভর, আয়তন, অভিকর্ষ বল ইত্যাদির উপর নির্ভর করে তাদের চলাফেরার গতি, ঘুরে চলা ইত্যাদি। পৃথিবীতে প্রতি চব্বিশ ঘন্টায় যে একদিন হয় তার কারণ নির্ভর করে পৃথিবীর নিজের অক্ষের উপর দাঁড়িয়ে পূর্ব থেকে পশ্চিমে ঘোরার কারণেই। একে বলে আহ্নিক গতি। এই গতির কারণেই হয় দিন এবং রাত। আবহাওয়া এবং জলবায়ুর পরিবর্তন হয়। স্কুলের ভূগোল বইতেই লেখা আছে এসব কথা। তবে বিজ্ঞানীরা হিসেব কষে জানাচ্ছেন আজকে চব্বিশ ঘন্টায় একদিন হলেও ভবিষ্যতে আর তা থাকবে না। যেমন অনেককাল আগে একদিন হয়ে যেত চব্বিশ ঘন্টার অনেক কম সময়েই। সে ব্যাপারটা কিভাবে সম্ভব হতো? আসলে পৃথিবীর দিনের দৈর্ঘ্যের সঙ্গে জড়িয়ে আছে চাঁদের সম্পর্ক। মূলত চাঁদের আকর্ষণেই সমুদ্রের জল ফুলে ওঠে এবং জোয়ার হয়। চাঁদ পৃথিবী থেকে দূরে সরে গেলে জল আবার নেমে যায়, একে বলে ভাটা। বিজ্ঞানীদের হিসেব জোয়ারের টানে চাঁদের ঘূর্ণন ধীর হচ্ছে আর এই উপগ্রহ নিজের কক্ষপথের একটু উঁচুতে উঠে যাচ্ছে। ফলে একটু একটু করে দূরত্ব বাড়ছে পৃথিবী ও চাঁদের। ভয়ঙ্কর জলবায়ু পরিবর্তনও প্রভাব ফেলছে এই ঘূর্ণনে। অ্যাপোলো মিশনের তথ্য বলছে প্রতি বছর চাঁদ পৃথিবী থেকে এক দশমিক উনপঞ্চাশ ইঞ্চি বা তিন দশমিক আট সেন্টিমিটার হারে দূরে সরছে। ফলে পৃথিবীর কৌণিক গতিবেগ কমছে। বর্তমানে পৃথিবী থেকে চাঁদের দূরত্ব তিন লক্ষ চুরাশি হাজার চারশো কিলোমিটার। কিন্তু গবেষণায় দেখা গিয়েছে যে প্রায় তিন দশমিক দুই বিলিয়ন বছর আগে এই দূরত্ব ছিল মাত্র দু লক্ষ সত্তর হাজার কিলোমিটার। চাঁদ ক্রমশ দূরে সরে যাওয়ার ফলে পৃথিবীর ঘূর্ণন ধীর হয়ে যাচ্ছে। বিজ্ঞানীরা জানাচ্ছেন কোটি কোটি বছর আগে পৃথিবী অনেক দ্রুত ঘুরত, যার ফলে পৃথিবীর দিনের দৈর্ঘ্য ছিল ছোট। প্রায় চারশো ষাট কোটি বছর আগে তৈরি হয়েছিল পৃথিবী। এই সময় দিনের দৈর্ঘ্য ছিল মাত্র দশ ঘন্টা। একশো চল্লিশ কোটি বছর আগে পৃথিবীর একদিনের দৈর্ঘ্য ছিল আঠেরো ঘন্টা একচল্লিশ মিনিট। আর যখন ডাইনোসরেরা ঘুরে বেড়াতো পৃথিবীর বুকে, আজ থেকে সাড়ে ছ কোটি বছরের বেশি আগে, তখন তেইশ ঘন্টায় পৃথিবীতে একদিন হতো। অর্থাৎ যত সময় যাচ্ছে ততই বাড়ছে দিনের সময়কাল।
তাই বিজ্ঞানীদের হিসেব মতো একসময় পৃথিবীর দিন হবে চব্বিশ ঘন্টার বদলে পঁচিশ ঘন্টায়। কিন্তু তা হবে কবে? এখানেও বিজ্ঞানীরা একটা হিসেব দিয়েছেন। প্রতি একশো বছরে মাত্র এক দশমিক সাত মিলি সেকেন্ড করে বাড়ে দিনের দৈর্ঘ্য। আর হিসেব মতো প্রতি সেকেন্ডের এক হাজার ভাগের এক ভাগ হলো মিলি সেকেন্ড। সেই হিসেব করেই বলা হচ্ছে প্রায় কুড়ি কোটি বছর পর পৃথিবীতে পঁচিশ ঘন্টায় হতে পারে একদিন। তবে দূষণ জর্জরিত পৃথিবী সেদিন কি রূপে থাকবে তার সহজ উত্তর নেই বিজ্ঞানীদের কাছে। খোঁজ খবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পৃথিবীর নানা জানা অজানা আশ্চর্য বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোঁজ খবরের ছোট ছোট ভিডিওতে। যারা এই রকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।